শুভ সকাল বন্ধুরা, আজ হলো চোদ্দ ফেব্রুয়ারি শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, প্রার্থী বাছাই করতে আসামে আসছেন প্রিয়াঙ্কা গান্ধী। আগামী আঠারো উনিশ ফেব্রুয়ারি দুদিনের সফরে রাজ্যে আসার কথা রয়েছে তার। এর আগেই আসামে আসছেন কংগ্রেসের স্ক্রিনিং কমিটির সদস্যরা। আজ থেকে তিন দিনের সফরে রাজ্যে আসছেন স্ক্রিনিং কমিটির তিন সদস্য। প্রথম দফায় উজান আসামের বিভিন্ন জেলায় যাবেন তারা। প্রতিদিন দুটো তিনটে করে জেলায় যাবেন কংগ্রেসের সর্বভারতীয় নেতারা। শুক্রবার এই খবর জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। তিনি বলেন, স্ক্রিনিং কমিটি কাল রাজ্যে আসছে। তিন সদস্য লোকসভার সাংসদ ইমরান মাসুদ ও সপ্তগিরি শঙ্কর উলাকা এবং এআইসিসির সম্পাদক শিবেলা প্রসাদ আজ থেকে উজান আসাম সফর করবেন। মাজুলি, ডিব্রুগড়, জোরহাট সব জেলায় যাবেন তারা। স্ক্রিনিং কমিটির এক একজন সদস্য এক একটি করে জেলায় যাবেন। দৈনিক দুটো তিনটি করে জেলায় যাবেন স্ক্রিনিং কমিটির সদস্যরা। এরপর রাজ্যে আসবেন স্ক্রিনিং কমিটির চেয়ারপারসন প্রিয়াঙ্কা গান্ধী। গৌরব জানান স্ক্রিনিং কমিটির তিন সদস্য। উজান আসাম সফর সেরে ষোলো ফেব্রুয়ারি গুয়াহাটি আসবেন। এরপর আসবেন প্রিয়াঙ্কা। আঠারো উনিশ ফেব্রুয়ারি তার গুয়াহাটিতে সফরের সূচি রয়েছে। গুয়াহাটিতে দলের বৈঠকে যোগ দেওয়া ছাড়া বিভিন্ন জেলায় যাওয়ারও কথা রয়েছে তার। উল্লেখ্য, স্ক্রিনিং কমিটির প্রধান হিসেবে কংগ্রেসের প্রার্থী বাছাইয়ের কাজ সারতেই রাজ্যে আসবেন প্রিয়াঙ্কা গান্ধী। এর আগে রাজ্যের বিভিন্ন জেলায় গিয়ে প্রার্থীদের জনপ্রিয়তার খোঁজ নেবেন স্ক্রিনিং কমিটির সদস্যরা। অপরদিকে জুবিন মৃত্যুর বিচার প্রক্রিয়া দীর্ঘগতি, অসন্তুষ্ট গরিমা। জুবিন গর্গের মৃত্যুর বিচার প্রক্রিয়া নিয়ে উদ্বিগ্ন তার পরিবার। ফের দাবি উঠেছে ফাস্ট ট্র্যাক কোর্ট গঠনের। শুক্রবার ছিল কিংবদন্তি জুবিন গর্গের মৃত্যুর বিচার প্রক্রিয়ার সপ্তম শুনানি। এদিন শ্যামকানু মহন্তের তিনটি আবেদনের শুনানি হয়। একই সঙ্গে সিদ্ধার্থ শর্মারও তিনটি আবেদনের শুনানি হয় গুয়াহাটির সতেরো ন্যায়াধীশের আদালতে। এই আবেদনগুলির উপর আদালত রায় ঘোষণা হবে ষোলো ফেব্রুয়ারি। ওই দিন আদালতে অষ্টম শুনানি হবে। শুক্রবার শুনানিতে উপস্থিত ছিলেন জুবিন গর্গের স্ত্রী গরিমা শইকিয়া গর্গ এবং বোন ডক্টর পামি বরঠাকুর। গরিমা জানান, শ্যামকানু মহন্তের আবেদনের উপর আপত্তি দাখিল করা হয়েছে। বিচার প্রক্রিয়ার ধীরগতি নিয়ে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, এভাবে বিচার প্রক্রিয়া চললে চূড়ান্ত রায় পেতে বহুদিন লেগে যাবে। বিশেষ আদালত গঠনের দাবি বারবার করা হলেও সরকার তাতে পাত্তা দিচ্ছে না। তার সাফ কথা, দোষীকে শাস্তি পেতেই হবে। এই মামলার শেষ দেখতে চাই। জুবিন না থাকায় তিনি গভীর শূন্যতার মধ্যে রয়েছেন বলে জানান গরিমা। মামলার দীর্ঘগতি নিয়ে ক্ষোভ ব্যক্ত করেছেন ডক্টর পামি বরঠাকুরও। তিনি বলেন, শ্যামকানু মহন্তের আইনজীবী ইচ্ছাকৃতভাবে নানা টালবাহানা করে বিচার প্রক্রিয়া দীর্ঘগতি আনছেন। তিনি বলেন, আমরা ধৈর্য ধরে রয়েছি, কিন্তু ধৈর্যেরও সীমা আছে।
জুবিন মৃত্যুর দ্রুত বিচারের দাবি জানিয়েছেন আইনজীবীরাও। আইনজীবীদের সংস্থা ফের ফাস্ট ট্র্যাক কোর্ট গঠনের দাবি তুলেছে। সংস্থার কথায়, যেভাবে বিচার প্রক্রিয়া চলছে তাতে ন্যায় পেতে বিশ বছর লেগে যাবে। অপরদিকে নির্বাচনের আগে আসামকে কেন্দ্রের সাতশো আটচল্লিশ কোটি। আসামে বিধানসভা নির্বাচন দোরগোড়ায়। এর আগে কেন্দ্রীয় সরকারের বিশেষ নির্বাচনী উপহার রাজ্যকে আসামকে প্রায় সাতশো আটচল্লিশ কোটি টাকার পুঁজি দিচ্ছে কেন্দ্র। এটা দিয়ে আসামের বিভিন্ন রাস্তাঘাট ও সেতু নির্মাণ করা হবে। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি শুক্রবার জানান, কেন্দ্রীয় রাস্তা পরিকাঠামো পুঁজি প্রকল্পের অধীনে আসামের দশটি রাস্তার উন্নয়নের জন্য ছয়শো সতেরো দশমিক নয় আট কোটি টাকার পাশাপাশি একই প্রকল্পের অধীনে ষোলোটি সেতু নির্মাণের জন্য একশো উনত্রিশ দশমিক সাত চার কোটি টাকা দেওয়া হচ্ছে। আঞ্চলিক যোগাযোগ শক্তিশালী করা, পরিবহনের দক্ষতা বৃদ্ধি, সফরের সময় হ্রাস করা সহ পুরো রাজ্যের আর্থসামাজিক বিকাশে মোট সাতশো সাতচল্লিশ দশমিক সাত দুই কোটি টাকা দেওয়া হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে গাডকারি বলেন, কেন্দ্রীয় রাস্তা পরিকাঠামো পুঁজি অর্থাৎ সিআরআইএফ প্রকল্পের অধীনে আসামের দশটি রাস্তার উন্নয়নের জন্য ও ষোলোটি সেতু প্রকল্পে মোট সাতশো সাতচল্লিশ দশমিক সাত দুই কোটি টাকা দেওয়া হচ্ছে। যোগাযোগ শক্তিশালী করা, পরিবহনের দক্ষতা বৃদ্ধি, সফরের সময় হ্রাস করা সহ পুরো রাজ্যের আর্থসামাজিক বিকাশে এই অর্থ দিয়েছে কেন্দ্র। অপরদিকে ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। আজ একদিনের সফরে এসে দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটির উদ্বোধন করবেন তিনি। গুয়াহাটিতে মোদির হাতে উদ্বোধন হবে গুয়াহাটি উত্তর গুয়াহাটি সংযোগী কুমার ভাস্কর বর্মা সেতুর। আসামে আইআইএম এর অস্থায়ী ক্যাম্পাসে পাঠদানেরও সূচনা হবে প্রধানমন্ত্রীর হাত ধরে। তবে ভোটের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিজেপির বুথ বিজয় সংকল্প সম্মেলনে প্রধানমন্ত্রীর যোগ দেওয়া। মহানগরীর খানাপাড়ায় অনুষ্ঠিত হবে বুথ কমিটির সদস্যদের বিশাল সম্মেলন। রাজ্যের প্রতিটি জেলার প্রায় ত্রিশ হাজার বুথ থেকে কর্মকর্তারা আসবেন। বিজেপির প্রায় ছিয়াশি হাজার কর্মকর্তাকে সম্বোধন করবেন প্রধানমন্ত্রী। সম্মেলনের মঞ্চ থেকেই তৃণমূল স্তরের বুথ পর্যায়ের কর্মীদের ভোটে বিজয়ের মন্ত্র দেবেন মোদী। কারণ ছাব্বিশের ভোটে গেরুয়া শিবিরের জয়ের অনেকটা নির্ভর করছে বুথ বিজয়ের উপর। আজ সকালে দিল্লি থেকে সাতটা পনেরো মিনিটে রওনা হবেন প্রধানমন্ত্রী। তার বিশেষ বিমান নামবে চাবুয়ার বায়ুসেনা ঘাঁটিতে। নয়টা পঞ্চাশ মিনিটে চাবুয়া থেকে বায়ুসেনার হেলিকপ্টারে চড়ে প্রধানমন্ত্রী নামবেন মোরান বাইপাসের ইমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটিতে। জাতীয় মহাসড়কের প্রায় চার দশমিক দুই কিলোমিটার দীর্ঘ জুড়ে নির্মাণ করা হয়েছে উত্তর পূর্বের প্রথম ইএলএফ, যা দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ সংযোজন হতে যাচ্ছে। প্রধানমন্ত্রী সেই ইএফ এর উদ্বোধন করবেন।
সড়কের পাশেই নির্মাণ করা হয়েছে বিশাল মণ্ডপ, সেখানে বসে বায়ুসেনার এয়ার শো উপভোগ করবেন তিনি। কিছুদিন ধরে মরানের সেই রাজপথে ঘন ঘন ওঠানামা করছে রাফেল, সুখোই, জাগুয়ারের মতো যুদ্ধ বিমান। যুদ্ধে ব্যবহৃত সামরিক বাহিনীর হেলিকপ্টারও নামছে সেখানকার রাজপথে। কয়েকদিনের মহড়ার পর বায়ুসেনা এখন পুরোপুরি প্রস্তুত। জরুরিকালীন পরিস্থিতিতে সেই রাজপথ থেকে ওঠানামা করবে যুদ্ধ বিমান। শনিবার প্রধানমন্ত্রীর সামনেই সেই কলা কৌশল প্রদর্শন করবেন বায়ুসেনার দক্ষ পাইলটরা। মরানে ইএলএফ উদ্বোধনের পর দুপুর বারোটায় গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হবেন প্রধানমন্ত্রী। দুপুর একটা পনেরো মিনিটে গুয়াহাটি উত্তর গুয়াহাটি সংযোগী কুমার ভাস্কর বর্মা সেতুর উদ্বোধন করবেন। নবনির্মিত সেই সেতু দুপারে যাওয়া আসা সহজ করে তুলবে। সেখানকার ব্রহ্মপুত্রের লাচিত ঘাটে নির্মাণ করা হয়েছে সুবিশাল মণ্ডপ। সেই মঞ্চ থেকে প্রধানমন্ত্রী আসামে আইআইএম এর অস্থায়ী ক্যাম্পাসের উদ্বোধন করবেন। লাচিত ঘাটের মঞ্চ থেকেই গুয়াহাটি মহানগরে চলাচলকারী একশোটি ইলেকট্রিক বাসেরও শুভারম্ভ করবেন তিনি। শিলান্যাস উদ্বোধন মিলিয়ে প্রধানমন্ত্রীর কাছ থেকে প্রায় পাঁচ হাজার চারশো পঞ্চাশ কোটির প্রকল্প পাবে আসাম। অপরদিকে জরাজীর্ণ অবস্থায় শিলচরের তেরোশো নব্বই নম্বর জিসি দাস এলপি স্কুল, ক্ষুব্ধ অভিজিৎ, দুস্থ পড়ুয়াদের মধ্যে স্কুল ব্যাগ বন্টন কংগ্রেস নেতার। শিলচর পুর নিগমের অধীন বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের শিক্ষা পরিকাঠামোর বেহাল চিত্র সামনে আনল এক মানবিক উদ্যোগ। শুক্রবার বিকেলে শিলচরের তেরোশো নব্বই নম্বর জিসি দাস এলপি স্কুলে পড়ুয়াদের হাতে স্কুল ব্যাগ তুলে দিলেন কংগ্রেস নেতা অভিজিৎ পাল। স্কুল ছুটির পর এক সংক্ষিপ্ত অথচ তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে এই ব্যাগ বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলে বিভিন্ন সমস্যা নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেন। অভিজিৎ পাল বলেন, স্থানীয় অভিভাবকদের কাছ থেকে তিনি একাধিক গুরুতর অভিযোগ পেয়েছেন। সামান্য বৃষ্টি হলে স্কুলে যাওয়ার একমাত্র রাস্তায় জল জমে যায়, ফলে পড়ুয়াদের যাতায়াত কার্যত বন্ধ হয়ে পড়ে। শুধু স্কুলই নয়, একই প্রাঙ্গণে রয়েছে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যার ফলে ছোট শিশু ও অভিভাবকদের দুর্ভোগ আরও বেড়ে যায়। বিদ্যালয়ের বর্তমান অবস্থা নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেন। তার বক্তব্য অনুযায়ী স্কুলটি দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এই বিদ্যালয়ে মূলত এলাকার দরিদ্র ও নিম্ন আয়ের পরিবারের সন্তানরা পড়াশোনা করে, অথচ সরকারি স্তরে প্রয়োজনীয় নজরদারি বা উন্নয়নের কোনো উদ্যোগ চোখে পড়ছে না। বর্তমানে স্কুলে দুটি কক্ষ থাকলেও একটি কক্ষে দীর্ঘদিন ধরে নির্মাণ সামগ্রী ফেলে রাখা হয়েছে, যার ফলে পড়াশোনার পরিবেশ ব্যাহত হচ্ছে। উপরন্তু শিক্ষকদের জন্য আলাদা কমন রুমের অভাবও একটি বড় সমস্যা হিসেবে উঠেছে।
অভিজিৎ পাল আরও বলেন, বর্তমান সরকারের আমলে সরকারি স্কুলগুলোর এই বেহাল দশা অত্যন্ত দুঃখজনক। ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার মান উন্নয়নে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি। শিক্ষা নিয়ে অবহেলা মানে শুধু বর্তমানকে নয়, আগামী দিনের সঙ্গেও অবিচার করা। স্থানীয় অভিভাবকদের একাংশ এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, ব্যাগ বিতরণ যেমন পড়ুয়াদের মুখে হাসি ফুটিয়েছে, তেমনি বিদ্যালয়ের সমস্যাগুলি প্রকাশ্যে আসায় তারা আশাবাদী। সংশ্লিষ্ট দফতর ও জনপ্রতিনিধিরা এবার বিষয়টির দিকে নজর দেবেন। শিক্ষা ও পরিকাঠামো এই দুইয়ের উন্নয়নই যে এলাকার ভবিষ্যৎ গড়ার মূল চাবিকাঠি, সে কথাই যেন নতুন করে মনে করিয়ে দিল এই কর্মসূচি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।